আজকে আমার একজন সাবস্ক্রাইবারের চ্যানেল চেকিং করব। আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের যাদের চ্যানেল চেক করে দিতে হবে যে আপনি আসলে মনিটাইজেশন পাবেন কিনা, তার জন্য কিন্তু আমি বলেছিলাম যে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। সো অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে জানাইছে, যার মধ্যে থেকে আমি আজকে একজনের চ্যানেল চেকিং করে আপনাদেরকে দেখাবো যে সে আদৌ মনিটাইজেশন পাবে কিনা বা সে কিভাবে কাজ করবে। সো আপনাদেরও যার যার চ্যানেল চেকিংয়ের দরকার আমাকে কিন্তু এখনই কমেন্ট বক্সে বলতে পারেন। আমি আপনাদেরকে প্রতিদিন চ্যানেল চেকিংয়ের ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন আপনাকেও হয়তো বা আমি দিব, তবে সবাইকে আমি দিব। তার জন্য এখনই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে আপনার চ্যানেল চেকিং দিতে হবে কিনা। আর হ্যাঁ, আপনারা যারা কোর্সে অ্যাড হইতে চান ইউটিউব বিষয় নিয়ে, ইউটিউব বিষয়ের এ টু জেড সব কিছু এই কোর্সের মধ্যে বলা হবে অ্যান্ড হচ্ছে আপনাদেরকে সব কিছু শিখিয়ে দেওয়া হবে, আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে এডিটিং করবেন, কিভাবে আপনি ভিডিও আপলোড দিবেন, কিভাবে এসইও করবেন, কিভাবে চ্যানেল খুলবেন, কিভাবে মনিটাইজেশন করবেন, মানে এ টু জেড সব কিছু আপনাকে শিখিয়ে দেওয়া হবে। আপনারা চাইলে কোর্সে অ্যাড হইতে পারেন, ঠিক আছে? কোর্সে অ্যাড হওয়ার জন্য কিন্তু ওই যে টাইটেলটা দেখে তারপরে হচ্ছে অ্যাড হয়ে যাবে। আর চলেন এখন আমরা দেখি তার চ্যানেলটা চেকিং করে। সো দেখেন এখানে আমাকে অনেকেই কমেন্ট করেছে যে আপু আমাদের চ্যানেলটা চেকিং করে দেন, ঠিক আছে? সো এর মধ্য থেকে আমি আজকে যার চ্যানেল চেকিং করব সেটা হচ্ছে এটা, কেননা ইনি কিন্তু সবার আগে কমেন্ট করেছে, যার জন্য আমি তার চ্যানেলটা চেকিং করব। কেননা যে আগে কমেন্ট করেছে আমার উচিত তার চ্যানেলটাই সবার আগে চেক করে দেওয়া, যার জন্য আমি কিন্তু তাকে কথাও দিয়েছি যে কালকে আমি ভিডিও দিব। সো ইনশাল্লাহ আজকে দিয়ে দিলাম। তো দেখেন এই যে আমি তারপরে হচ্ছে বাকি চ্যানেলগুলো চেকিং করে দিব। যারা কমেন্ট করেছেন আমি অবশ্যই আপনার চ্যানেলগুলো চেকিং করে দিব। আজকে হচ্ছে ফার্স্ট এনারটা করব, কেননা ইনি হচ্ছে সবার আগে যেহেতু কমেন্ট করেছে, সো আমি এরটাই হচ্ছে আগে চেক করতে শুরু করলাম। সো আমরা চলে যাচ্ছি তার চ্যানেলে। সো ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখেন। দেখেন এখানে কি কি ভুল করছে সে আমি আপনাকে বলতেছি। ফার্স্টে আমরা যেটা দেখব সেটা হচ্ছে তার প্রোফাইল পিকচারটা, ঠিক আছে? দেখেন সে যে প্রোফাইল পিকচারটা অ্যাড করছে সেটা কিন্তু তার নিজের প্রোফাইল পিকচার, ঠিক আছে? নিজের ফোন থেকে তুলে তারপরে সে প্রোফাইল পিকচারটা অ্যাড করছে। এখানে আমি কোনো সমস্যা দেখতেছি না, ঠিক আছে? আমি তার পিকচারটাও দেখেছি, এটা তারই তোলা এবং হচ্ছে তার ফোন থেকে তোলা, মানে পিকচারটা তার নিজের, ঠিক আছে? এখন আমরা দেখব তার ডেসক্রিপশন বক্সটা। দেখেন এই জায়গায় কিন্তু সে ভুল করছে, একমাত্র এই জায়গাটাতেই সে একমাত্র ভুল করছে। এইরকম যদি রাখে তাইলে এর চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবে না। আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি আপনাকে বলবো যে আপনি এই চ্যানেলটা হচ্ছে সুন্দরভাবে গুছান। এইভাবে যদি রেখে দেন তাইলে কিন্তু চ্যানেল মনিটাইজ করতে পারবেন না। আপনার সমস্যাটা এখানে আছে। যেমন ধরেন যে এই উপরে যে ডেসক্রিপশন বক্সটা লিখতে হয় আপনি কিন্তু এখানে সাজান নাই, আপনার চ্যানেলটা কিন্তু আপনি গুছায় নেন নাই, সাজাইয়ে নেন নাই, ঠিক আছে? এই এই জায়গাটা কিন্তু ফাঁকা। যেমন আমার চ্যানেলটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে ডেসক্রিপশন বক্সে আমি গেলাম, ঠিক আছে? এই যে ডেসক্রিপশন বক্স, এইখানে আমি কোন ধরনের ভিডিও দেই, আমার ভিডিওগুলো থেকে আপনারা কি শিখতে পারবেন, কেন আমার ভিডিওগুলো দেখবেন, মানে সব কিছু ডেসক্রিপশন বক্সটাই কিন্তু আমি সব কিছু সুন্দর করে সাজিয়ে লিখছি, ঠিক না? দেখেন এইটাকে কিন্তু এসইও বলে, ঠিক আছে, চ্যানেলের এসইও। এইটা যদি আপনি সুন্দরভাবে না করেন, এটা যদি আপনার চ্যানেল সম্পর্কে অডিয়েন্সদের ধারণাই না দেন, তাইলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। এবং সবথেকে বড় কথা হচ্ছে ইউটিউবে যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু তারা এটা চেক করবে। যদি দেখা যায় আপনি কিছু লেখেন নাই আপনার চ্যানেল সম্পর্কে, তাহলে কিন্তু মনিটাইজেশন নাও দিতে পারে, ঠিক আছে। তো দেখেন এইভাবে সুন্দর করে অবশ্যই সাজিয়ে গুছিয়ে আপনি হচ্ছে চ্যানেলটা হচ্ছে দিবেন, ঠিক আছে। আমি আপনাকে বলে দিলাম যে এই জায়গাটায় কিন্তু আপনি ভুল করেছেন। তো আমি বাকি জিনিসগুলো দেখি। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে আপনার ভিডিও। তার আগে বলে নিই যে আপনি যদি আমার ভিডিওটা দেখেন, এখানে অবশ্যই আপনার চ্যানেল সম্পর্কে লিখে রাখবেন যে আপনি কোন ধরনের ভিডিও দেন, আপনার ভিডিওগুলো মানুষ কেন দেখবে, এগুলো অবশ্যই লিখবেন। তো আপনি আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে লং ভিডিওগুলো আপলোড দিচ্ছেন না, জাস্ট হচ্ছে আপনি রিলস নিয়ে কাজ করতেছেন, মানে শর্টস ভিডিও নিয়ে কাজ করতেছেন। তো এখন আমি আপনার ভিডিওগুলো দেখবো একটু। আমি আপনার ভিডিওগুলো দেখেছি, আমি এখানে সাউন্ড অফ করে দিয়েছি যেন হচ্ছে আমার কপিরাইট না আসে, যার জন্য আমি সাউন্ড অফ করে দিয়েছি। বাট এই যে ভাইয়াটা, ঠিক আছে, ইনি কিন্তু নিজের অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও বানায়, ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। এ যদি এইভাবে চলতে থাকে তার চ্যানেলটা অবশ্যই মনিটাইজেশন পাবে, ঠিক আছে। আমি যতটুকু দেখলাম, বুঝতে পারছেন, আমি যতটুকু দেখলাম এভাবে চললে তার চ্যানেলটা মনিটাইজেশন হবে, কেননা সে কিন্তু একদম নিজের অরিজিনাল ভয়েসে, অরিজিনাল জায়গায় এবং হচ্ছে অরিজিনাল তার নিজের ফেস দিয়ে ভিডিও বানাচ্ছে, ঠিক আছে। আমি তার ভিডিওগুলো চেক করেছি এবং চেক করে আমি কিন্তু তার ভিডিওগুলো দেখেওছি, সবগুলা দেখা পসিবল না, বাট আমি মাঝখান থেকে মাঝখান থেকে অনেকগুলো ভিডিও দেখেছি। আমার চোখে যতটুকু গেছে যে সে হচ্ছে অরিজিনাল কন্টেন্টগুলাই দেয়, ঠিক আছে। এই যে দেখতেছেন যে সে নিজে কিন্তু কথা বলতেছে, আমি সাউন্ড অফ করে দিয়েছি, বাট সে কিন্তু কথাগুলো নিজেই বলতেছে। এবং দেখেন সুন্দর একটা প্লেসে বসে সে ভিডিওটা বানাচ্ছে, ঠিক আছে। আমি কিন্তু অনেকগুলো দেখছি, তার ভিডিওগুলো অনেক দেখেছি, অনেক সুন্দর ভিডিও বানায়, তো উপদেশগুলো অনেক সুন্দর সুন্দর। বাট একটা জিনিস সে ভুল করছে কি, যে ক্যাপশনটা দেয় নাই। দেখবেন নিচের দিকে দেখলে দেখতে পারবেন ভিডিওর যে ক্যাপশন দেয় নাই। এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে সিক্স জুন আর হচ্ছে two thousand twenty five, but এখানে আপনার উচিত ছিল ক্যাপশন দেওয়া, ঠিক আছে। এই আরেকটা জায়গায় আপনি ভুল করছেন যে ভিডিও ঠিক আছে, ভিডিও সব কিছু ঠিক আছে, ভিডিও নিজের দিচ্ছেন, ভয়েসও নিজের দিচ্ছেন, বাট সমস্যা হচ্ছে আপনি ক্যাপশন দিচ্ছেন না। ক্যাপশন কিন্তু ভিডিওর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনার ভিডিওতে অবশ্যই ক্যাপশন দিতে হবে। এরপরে এবার যখন ভিডিও আপলোড দিবেন ক্যাপশন সহকারে ভিডিও দিবেন, মানে টাইটেল দিবেন, ঠিক আছে। টাইটেলটা অনেক বড় না, বাট ছোট ছোট দিবেন। আর হ্যাঁ, এখানে দেখেন তার সত্তরটা সাবস্ক্রাইবার, সে শুধুমাত্র শর্ট ভিডিও নিয়ে কাজ করতেছে। বাট আমি আপনাদেরকে উপদেশ দিব, আপনি চাইলে পাশাপাশি লং ভিডিও আপলোড করতে পারেন, কেননা শর্ট থেকে মনিটাইজেশন হইতে একটু দেরি লাগবে, বাট লংটা যদি গ্রো করে না তাইলে মনিটাইজেশনটা হওয়া খুব তাড়াতাড়ি ইজি হয়ে যায়। যেমন এখানেই দেখেন আপনার ভিডিওগুলোতে কত ভিউ আসছে, পপুলার যেসব ভিডিও দুই হাজার একশো এক হাজার এরকম করে আর কি ভিউ আসছে পপুলার যেগুলো আছে। তবে যাই হোক না কেন আপনি আপনার মতো করে চালায় যান। এখন আমরা দেখব তার পোস্টগুলো আছে, কি কি পোস্ট করছে এবং হচ্ছে সেগুলো ঠিক আছে কিনা। দেখেন এখানে যেসব পোস্টগুলো আছে সেগুলো কিন্তু তার অরিজিনাল তোলা, ঠিক আছে। তবে আমি এই পোস্টটা একটুখানি সমস্যা দেখতে পারছি। এই পোস্টটা হচ্ছে যে টিকটক থেকে, টিকটক হয়তো বা করছিল, ওইখান থেকে পিকচার তুলে সেটা হচ্ছে আপলোড দিছে, বাট এটা করা উচিত না। একদিন দিছেন ঠিক আছে, বাট বারবার করে এগুলা দিবেন না। এগুলা হচ্ছে যে টিকটক থেকে তুলে যদি দেন তাইলে আপনার ভিডিওতে কপিরাইট আসতে পারে, বুঝতে পারছেন? কারণ সমস্যা এক জায়গায় আর দুই জায়গায় না, অনেক জায়গায় সমস্যা ধরে। সো যখন এখন আপনার সমস্যা নাও আসতে পারে, তবে যখন আপনার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য রিভিউতে যাবে তখন তারা হয়তোবা আপনার চ্যানেলটায় সমস্যা ধরতেও পারে, যার জন্য আপনি এগুলা থেকে ইগনোর করেন, এগুলা কইরেন না। আপনার অরিজিনাল যেসব ছবিগুলো আপনি দিতেছেন না, এই যে সুন্দর সুন্দর ছবিগুলো আপনি অরিজিনাল দিতেছেন, এরকমই সুন্দর সুন্দর অরিজিনাল ছবিই দেন, আপনার হচ্ছে ওগুলা দিয়েন না, বুঝতে পারছেন? আশা করি আপনি আমার ভিডিওটা দেখতেছেন। তো দেখলে অবশ্যই জানাবেন যে আপনার চ্যানেল রিভিউটা কেমন হলো। সবকিছুই ঠিক আছে, বাট কিছু কিছু জিনিস আপনি ভুল করছেন। সো কি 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 জিনিসগুলো ভুল করছেন আমি আপনাকে কিন্তু বলে দিয়েছি, অবশ্যই এইসব জিনিসগুলো ইগনোর করেন এবং এখন থেকে আপনি হচ্ছে মানে চালায় যান, দেখবেন যে আপনিও পারবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলটা যদি দেখেন যে আমি কিন্তু লং নিয়ে কাজ করি, লং ভিডিও নিয়ে কাজ করি, পাশাপাশি হচ্ছে শর্ট ভিডিও কিন্তু আমি আপলোড করি, ঠিক আছে। তো আপনিও চাইলে কিন্তু এভাবে কাজ করে যেতে পারেন। লং ভিডিওর পাশাপাশি আপনি শর্ট ভিডিও আপলোড করেন, কোনো প্রবলেম নাই, বাট লং ভিডিওটা দেওয়া ভালো। লং ভিডিওটাকে চ্যানেল মনিটাইজেশন খুব দ্রুত হতে পারে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারেন যদি আপনি পাশাপাশি লাইভ করেন। দেখেন আমি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কিন্তু পাশাপাশি লাইভও করি, ঠিক আছে। এই যে লাইভের সেকশনে আমি আপনাদেরকে নিয়ে যাইতেছি, একটু ওয়েট করেন। শর্টস প্লাস হচ্ছে লাইভ, লাইভ করলে কিন্তু ওয়াচ টাইম বাড়ে। সো চ্যানেল মনিটাইজেশন করা কোনো ব্যাপারই না। দেখেন এখানে হচ্ছে আপনার আমি যে লাইভগুলো করি, আমি কিন্তু ডেইলি একটা করে লাইভ করি। সো আপনি করতে পারেন, লাইভ করতে পারেন চ্যানেল মনিটাইজেশনের জন্য, লং ভিডিও পাশাপাশি আপলোড দিবেন। সো শুধু সে শর্ট নিয়ে কাজ করবেন ব্যাপারটা এমন না, আপনি দুই জায়গায় কাজ করেন। আল্লাহ যেটাই লেখছে, যদি শর্ট থেকে মনিটাইজেশন হয় তাহলে তো ভালো, আর চাইলে কিন্তু লং ভিডিও থেকে করতে পারবেন। সো যাই হোক, আপনার চ্যানেল চেকিং এর ভিডিও ছিল এই পর্যন্তই। যারা যারা চান আপনার চ্যানেল আমি চেকিং করি তারা এখনই কমেন্ট করেন, আর যারা যারা কোর্সে অ্যাড হইতে চান তারা কিন্তু লাইভ টাইপ থেকে নাম্বার নিয়ে কোর্সে অ্যাড হইতে পারেন। শুধু শুধু কেউ মেসেজ দিবেন না, অযথা বিরক্ত করবেন না। যারা অ্যাড হইতে চান শুধুমাত্র তারাই আমাকে মেসেজ করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, নাম্বার দেওয়া আছে, লাইভ সেকশনটাই চেক করেন। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরের চ্যানেল চেকিং আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।